আসসালামু আলাইকুম। আসা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা ঈদগার মাঠে নামাজ পড়তে এসেছি। আজকে ঈদ মোবারক। তো আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক। তো আমি এখানে বসে আছি, আমার সিটটা একটু পিছনেই পড়ে গিয়েছে, কারণ আমি লেট করে এসেছিলাম, কিন্তু আমি ভিতরের মধ্যে বসতে পেরেছিলাম। তো ফাইনালি ঈদের নামাজ শেষ করে আমরা চলে গিয়েছিলাম গোরস্থানে কবর জিয়ারত করতে। তো এখানে সিরিয়াল লেগে গেছে। এটা হচ্ছে আমাদের জেলার মধ্যে একটি বড় একটি কবরস্থান, এখানে অনেকটাই ভিড় হয়, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে বাসায় যাওয়ার পরে জোহর নামাজটা পড়ে নিলাম, তার মধ্যে কিছু রিলস ভিডিও বানিয়েছিলাম, তার মধ্যে এটি একটা হালকা একটু শর্ট নিয়েছিলাম। তো এখন আমি জোহর নামাজটা পড়তে যাচ্ছি। দেখুন বন্ধুরা, সাইড দিয়ে একটা লোকজনকেও ভালো মতো দেখা যাচ্ছে না। দুপুর সময় সবাই হয়তো বাসায় রেস্ট নিচ্ছে। আমি এখন যাই, বাসায় চলে যাচ্ছি, তো আমি একটু রেস্ট নিব। আর দুপুরের জন্য খাওয়া দাওয়া করছিলাম, হয়েছে আমি একটু চিকেন কারি নিয়েছিলাম আর খিচুড়ি। তো ফাইনালি আমি আজকে আপনাদের মধ্যে কিছু একটু ইমোশনাল একটা জায়গা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ছোটোবেলার একটি পার্ক। এখানে আমি ছোটোবেলায় অনেক ঘুরতে আসতাম, তখন বাবা মায়ের সাথেই আসতাম আর কি। তো এখন অনেকটাই উন্নত হয়ে গিয়েছে, কিন্তু এখানে কিছু জিনিসপত্র রয়েছে যেগুলো এখনও রয়েছে, তার মধ্যে এটি একটি। এখানে ঘুরতে অনেক ভালো লাগে, চড়তে অনেক মজা লাগে। তো এখানেও আমরা ঘোরাফেরা করতেছিলাম। আমার সাথে রয়েছিল শুধুমাত্র রাকিব। আমি রাকিব চলে আসছিলাম এখানে ঘুরতে। তো আমার পিছনে রয়েছে রাকিব। তো এখান থেকে অনেকটাই আগের কথা মনে পড়ে যাচ্ছিলো। এটি কিন্তু ধরতে পারেন আমার একটি ইমোশনাল। তো এই যে হচ্ছে সেই চরকি, এখানে আমি চড়বো ভাবতেছিলাম, কিন্তু সবাই ছোট ছোট আমার বয়সে, এখন এখানে কেউ চড়বে না। তো আমি এখানে সাইড দিয়ে আমি অনেকটাই মজা করে নিচ্ছিলাম, আর ছোটোবেলার কথা আমার মনে পড়ছিল। এখানে মিকি মাউস ছিল, ওর সাথে আমি ছোটোবেলায় অনেক ছবি তুলেছি, যদিও কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে, এখন আস্তে আস্তে অনেকটাই পরিবর্তন এসেছে। তো এই হচ্ছে রাকিব আর আমি এখানে কিছু ফটোশ্যুট করছিলাম। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ভিউ। আমাদের এখানে এটার নাম হচ্ছে রাজবাড়ী শিশু পার্ক। তো অনেকটাই মজা, অনেকটাই দুঃখ, অনেকটাই আনন্দ, সব কিছু মিলেই ছিল এই পার্ক। এখানে একটি ঝর্ণা আছে, এগুলো সব কিছু নতুন রয়েছে, আগে এত কিছু ছিল না আমরা যখন আসতাম। তো এখানে বিভিন্ন রকমের ফুল দেখা যাচ্ছে, এগুলো সম্পূর্ণ নতুন করা হয়েছে। তো এইগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন ছোটদের জন্য। আমাদের সময় এত ডিজিটাল কোনো প্রজেক্ট ছিল না যেটার মধ্যে আমরা এরকমভাবে আনন্দ প্রকাশ করব। তো পোলাপান দেখুন কি মজা করতেছে, ওরা অনেক বাচ্চা তো অনেক মজা পায় এইসব খেলাধুলায়। তো একসময় আমরাও পেয়েছি। তো এইটা হচ্ছে আর একটা খেলা, ঘোড়া চরকি। সব পোলাপান এখানে চরকিতে মজা নিচ্ছিল।
সিরিয়াল পাওয়াটা একটু টাফ ছিল যদি আমাদের দিত। আর এইটা হচ্ছে আমার সব থেকে বেশি ইমোশনাল, কারণ আমরা স্কুল পলানোর পর থেকে এখানে এসে স্লিপ কাটতাম। এই স্লিপ কাটতে অনেক মজা এটা এখনও রয়েছে। আর এটা হচ্ছে একটা ছোট্ট একটি গুহা, যেটার মাঝখানে দিয়ে আমরা এই পাশ থেকে ওই পাশে বেরোইতাম। কিন্তু আমাদের সময় এখানে কোনো লাইটই ছিল না, ইলেকট্রিকের কোনো ব্যাপারই ছিল না, এখানে ছিল সম্পূর্ণ ডার্ক মুড। তো ফাইনালি আমরা এখান থেকে বেরোয় গেলাম। এই হচ্ছে আমাদের I love রাজবাড়ি, এটা হচ্ছে আমাদের পার্কের চরকি বড়টা, আর সাথে রয়েছে ছোটটা। তো এই হচ্ছে আমাদের পার্কের একটি নাইট মোমেন্ট আর কি, একটু ঘুরছে। এখানে অনেক ভিড় এখনও রয়েছে। ঈদ ছাড়া এমনিতেও শুক্রবার দিনে আমাদের এখানে অনেকটাই ভিড় হয়ে থাকে, কিন্তু আমি না হলেও 2-3 বছর পর পর এখানে একদিন হলে আসি। আসা হয় না, অনেক কাজের ব্যস্ততার মাঝে থাকি, এর জন্য অতটা আসা হয় না। তো বন্ধুরা, ফাইনালি হচ্ছে আমরা চলে আসছি রাতের একটি কনসার্টে। তো কনসার্টটা একটু উপভোগ করুন।
उम्मीदें कुछ बाकी है, मुझे फिर भी तेरी याद क्यों आती है, न जाने कब से।
তো বন্ধুরা, ভিডিওটা আর আমি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আবার জানাই Eid Mubarak. দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।